যেই সংসারে ছেলের বাপের চেয়ে ছেলের মায়ের মাতব্বরি বেশি থাকে, সেই সংসারে কোনোদিনও মেয়ে বিয়ে দেবেন না। কারণ কি জানেন, ওই সংসারে কোনোদিনও তো দাম মূল্য তো পাবেনই না, অথচ সম্মান হানি হবে। আর আপনার মেয়ে কোনোদিনও সুখী হতে পারবে না। কারণ কি জানেন, যেই ঘরে মহিলারা বেশি বোঝে, বেশি চালাক থাকে, সেই ঘরে কোনোদিনও সুখ আসে না। কারণ কি জানেন, মহিলারা হলো ওই সংসারের রাজা। যেই সংসারে মহিলারা রাজা হয়, সেই সংসারে আপনার মেয়ে কোনোদিনও সুখী থাকবে না। কারণ ওই সংসার থেকে আপনি বিরত থাকেন। একটা কথা কি জানেন, একটা বিবাহ একটা কথা কি জানেন, সবচেয়ে পৃথিবীতে নারী হইলে জঘন্য কথা। কারণ নারীদের মুখে কোনো কথা থাকে না। হোক ছেলের বউকে তো সহ্য করতেই পারে না, অথচ ছেলেকে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। কারণ কি, ছেলেকে আগলিয়ে রাখবেন, কোলের ভিতরে রাখবেন। ছেলের বউকে যদি আপনি সহ্যই না করতে পারেন, তাহলে ছেলেকে বিয়ে করার কী দরকার আছে বলেন তো? ছেলেকে বিয়েও করাবেন, ছেলের বউরে কথাও শোনাবেন, সংসারে শান্তিও রাখবেন না, কী দরকার আছে এটা তো বলেন? ছেলের বউরে কিছু হলে তো বলবেন যে এটা কেন হয়, ওটা কেন হয়। ছেলের বউর তো সব জায়গায় দোষ থাকে, আপনার মেয়ের কি দোষ হয় না? একটা সংসারে কি জানেন, ছেলের বউরও দোষ হয়, মেয়েরও দোষ হয়, কিন্তু মেয়ের দোষটা চাপা থাকে আর ছেলের বউর দোষটা আগলেই যায়। এমন কা জানি না, প্রত্যেকটা সংসারে একটা না একটা ঝামেলা থাকে। হোক সেটা ছেলের বউ, হোক সেটা ছেলে, হোক সেটা শাশুড়ি। প্রত্যেকটা শাশুড়ির বোঝা উচিত যে আমার মেয়ে হইলেও তো পাঁচটা ভুল করতো, তাই না? এটা কোনো ছেলে না, কোনো শাশুড়ি না বুঝে একটা ছেলের বউকে অপবাদ দেয়। আর এক সময় কি হয় জানেন, এক সময় এভাবে করতে করতে ছেলেটাও তার মায়ের কথা শুনে। একটা মা গর্ভধারিণী মায়ের কথা না শুনে তার কোথায় যাবে বলেন? মায়ের কথা শুনতে শুনতে এক সময় কি হয় জানেন, অতিরিক্ত যদি শাশুড়ি চালাক হয়, সে ঘরে আর মেয়ে সংসার করতে পারে না, যদি স্বামী আগলাইয়ে না রাখে। আর স্বামীও যদি তার মায়ের কথায় একমত হয়, সেখানে সংসার করার চেয়ে আপনি ওখান থেকে চলে আসুন। কারণ কি জানেন, ওই সংসারে আপনি কোনোদিন মূল্য, সম্মান, ভালোবাসা পাবেন না। একটা কথা আছে জানেন, মায়ের কথা শোনা ভালো, সেটা বিয়ের আগে না। বিয়ের আগে মায়ের কথা শোনা ভালো, বিয়ের পরে না। কারণ কি জানেন, আপনি মা, আপনার একটা সম্মান আছে, শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। স্ত্রী অর্ধাঙ্গিনী, তারও একটা ভালোবাসা আছে। প্রাপ্ত ভালোবাসা যদি কোনো পুরুষ না দিতে পারেন, সে বিয়ে করার যোগ্য না, সে কাপুরুষ। কারণ সে স্ত্রীকে যদি সবার সামনে অপমান করে তার মা, পরে যদি রুমের ভিতর যায় বলে যে আমি তো আছি, আমি তোমাকে ভালোবাসি, সেই ভালোবাসা কখনো ভালোবাসা হয় না। কারণ কি জানেন, সবার সামনে অপমান করে বাসায় বসে বলে আমি তোমাকে ভালোবাসি, আমি তো তোমার আছি। কেন এরকম কেন? পুরুষ মানুষ পুরুষ মানুষ কখনো সমাজে বলে না যে আমি তোমাকে ভালোবাসি। কারণ কি জানেন, তাহলে লোকে তাকে বউ পাগল বলবে। আর বউ পাগল কেন বলবে? বউয়ের কথা তাহলে শুনতে হবে।